ভূতনি কেশবপুরের বাঁধ ভেঙে জল ঢুকে যাওয়ায় দুর্ভোগ মানুষের। ভূতনির বন্যার প্রথম দিন থেকেই মানুষের পাশে বিশ্বজিৎ মণ্ডল। গঙ্গা নদী গ্রাস করে ফেলে ভূতনির বিস্তীর্ণ এলাকা। ভূতনি বন্যা পরিস্থিতি ভয়ানক রূপ নেয়, সাধারণ মানুষ বিপদের সম্মুখীন হন। লড়াইয়ের হাত মেলাতে ভূতনিবাসীর সাথে নির্ভয় নেমে পড়েন সমাজসেবক বিশ্বজিৎ মণ্ডল। খাদ্য, চিকিৎসা, আলো সহ পানীয় জলের ব্যবস্থা করতে থাকে প্রতিটি এলাকায়। তার এই প্রচেষ্টাকে কুর্নিশ জানিয়ে ভূতনির এলাকাবাসী। অন্যদিকে বিশ্বজিৎ মণ্ডল Malda জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি পদেও রয়েছেন। বিশ্বজিৎ মণ্ডলকে সরাসরি প্রশ্ন করা হলে তিনি তার কাজকে নিয়ে কখনোই সরাসরি কিছু বলতে চাননি। তবে তিনি জানিয়েছেন, এই মুহূর্তে ভূতনির মানুষের পাশে দাঁড়ানোটাই আমার কাজ। মানুষগুলো বড় বিপদে রয়েছে, তাদের কাছে পরিষেবা পৌঁছে দেওয়াটাই আমার দায়িত্ব। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করছি। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন ভূতনির মানুষের জন্য ত্রাণ ও যথার্থ অন্যান্য ব্যবস্থা করে চলছে। দপ্তর আধিকারিকরা বন্যা পরিস্থিতি নিয়ে কাজ করে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে প্রতিটি এলাকার প্রতিদিনই সময় দেওয়ার চেষ্টা করছি। বন্যা দুর্গতদের মানুষের সমস্যার সমাধান করার চেষ্টা করছি। আমি ভূতনির মানুষের পাশে, আমি ভবিষ্যতেও থাকবো।
গতকাল আমি অশোকনগর আলাদিয়াতে এসেছিলাম এবং এখানে দেখতে পেয়েছিলাম যে পানীয় জল সমস্যা এখানে রয়েছে, যে সমস্ত কলগুলো, নলকূপগুলো জলে ডুবে গেছে। তো এখন সেই সমস্ত জলগুলো খাওয়ার যোগ্য নেই। আমাদের পিএইচই বিভাগ বন্যা দুর্গতদের জলের ব্যবস্থা করেছেন, কিন্তু আজকে আমাদের অশোকনগর আলাদিয়া এলাকায় এখানে পিএইচইর গাড়ি আসতে পারছে না, যেহেতু রাস্তা ডুবে গেছে এবং বাঁধের অবস্থাও রাস্তাও ঠিকঠাক নেই, তার জন্য এখানে গাড়ি আসতে পারছে না। আমি এলাকাবাসীর কাছে কথা দিয়েছিলাম যে আজকে যেমন করেই হোক যে কালকে আমি এখানে এসে জল তাদেরকে তুলে দেবো। আজকে প্রায় 2 ঘন্টারও বেশি আমরা শঙ্করটোলা ঘাট থেকে নৌকাতে করে আমরা জল বোঝাই করে প্রায় 5000 পাউচ আমরা এপারে এনে এলাকা মানুষের হাতে আমরা তুলে দিতে পেরে আমরা সত্যি গর্বিত এবং আজকে খুব ভালো লাগছে এবং এইভাবেই বন্যা দুর্গতদের পাশে থাকতে চাইছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।